আমাদের আজকের আড়াই কাঠার যে জমি, সেই জমির দিকে আমি চলে যাচ্ছি। আমি এখান থেকে, অর্থাৎ এই যে পঁচিশ ফিট রোড থেকে আমি বাইকে উঠলাম, এখান থেকে আপনারা দেখেন একদম আনকাট, আনকাট না টেনে আমি আপনাদেরকে দেখাচ্ছি পঁচিশ ফিট রোড থেকে আপনারা কিভাবে এই আড়াই কাঠার জমির দিকে চলে যাবেন। এই যে যে রোডটা দেখছেন, এটা সেটা আঠারো ফিট হয়ে যাবে এবং এটা পাকা হয়ে যাবে। সেনাবাহিনী কিছুদিন আগে এটার মাপ নিয়েছে। আর এই যে আমাদের জমিটা, এই প্লটটার পরেই আড়াই কাঠার যে জমি, আমরা যেই যেটার জন্য আজকে এই ভিডিওটি করা, এই যে আড়াই কাঠা, এই আড়াই কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। আপনারা যদি এই ভিডিওতে এই জমি সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি পুরোটা কন্টিনিউ করুন এবং বাজেটের মধ্যে যদি জমি নিতে চান এটা আপনারা অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আমরা এই ভিডিওতে এই জমি সম্পর্কে, এই আড়াই কাঠা জমি কিভাবে আসবেন, এটার দাম কত, ডিটেলস সব কিছু জানাবো। পুরো ভিডিওটির সাথে থাকেন। আসছি একটা ইন্ট্রোর পর। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি নতুন আরেকটি ল্যান্ড ব্লগিং ভিডিওতে। আমি সালেহিন লাবলু, প্রপার্টি ডট কমে আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরখান মাস্টারপাড়া এরিয়ার কলাবাগান রোডে একটি জমি, আড়াই কাঠার একটি প্লট এবং বারো ফিট রাস্তা আছে, বারো ফিটের আগে বড় একটি রাস্তা আছে। উত্তরখানের নাম করা একটি গার্মেন্টস মক্কা টাওয়ারের ঠিক তার সামনেই এই জমিটির অবস্থান। আমি এখন আছি আটিপাড়া। আটিপাড়া থেকে আমি চলে যাব মাস্টারপাড়া। মাস্টারপাড়া থেকে মাস্টারপাড়ার উত্তরে যে কলাবাগান রোড, সেই রোডের ঠিক রোডের সাথেই, অর্থাৎ রোডে থেকে এক মিনিটের মধ্যে জমিটির অবস্থান। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে দেখাবো এই জমিটির অবস্থান এবং এই জমিটির আশপাশটা কি, কীভাবে কি কি আছে, নাগরিক সকল কি সুযোগ সুবিধা পাবেন, সব কিছু জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে যেই জায়গাটি আছে এটা কি মাস্টারপাড়া বলে, মাস্টারপাড়া কলাবাগান রোড। এই যে এই যে যে দেখতেছেন এখানে, এখান থেকে আমি চলে যাব এই বামে, অর্থাৎ উত্তরে। এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো আনকাট একটা ভিডিও করব। মাস্টারপাড়া কলাবাগান থেকে আমি ভিডিওটি শুরু করছি। এই ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশটার কি অবস্থা। এখানে রাস্তাঘাট একদম প্রশস্ত করা হচ্ছে এবং রাস্তার কাজ চলমান। এই রাস্তা থেকে সামনে মক্কা টাওয়ার, তারপরেই জমিটির অবস্থান।
আর যেতে যেতে প্রিয় দর্শক, আমরা আরেকটু কথা বলে নিই আমাদের একটি বিজ্ঞাপন বিষয়ে। আপনারা আপনারা যদি আপনাদের কারও প্রপার্টি সেল করতে চান, আমাদের প্রপার্টি ডট কমের নাম্বার আছে zero one nine one three zero nine five three nine one. এই নাম্বারে ডিরেক্ট কল করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এই নাম্বার অ্যাভেলেবেল। আপনারা আপনাদের জমি আপনাদের চাহিদা মতো আমরা জমি সন্ধান দিব এবং আমরা আপনাদেরকে সেল করার জন্য সহযোগিতা করব। এই হলো মাস্টারপাড়া কলাবাগান রোডের মক্কা টাওয়ার। এই মক্কা টাওয়ারের বেশ কিছু উত্তরেই জমিটির অবস্থান। আমি আপনাদেরকে একদম লাইভ আনকাট ভিডিও দেখাচ্ছি, এখানে কোনো কাটাকাটি থাকছে না। আর এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু পঁচিশ ফিটের রাস্তা হচ্ছে। এখানে রিসেন্ট এগুলো পঁচিশ ফিটের রাস্তার কাজ চলমান। আর এই রাস্তা থেকে বারো ফিটের রাস্তা। এই যে সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই সেই বিল্ডিং দিয়েই চলে যেতে হবে জমিটির দিকে। প্রিয় দর্শক, আমরা আমাদের এই ভিডিওতে একদম ডিটেলসে ভিডিও দেখে দেখে আপনাদেরকে যাতে জমি দেখতে পারেন একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। আমরা কোনো কিছু হাইড বা কোনো কিছু হিডেন করি না। সেই ক্ষেত্রে আমরা অনেস্ট আমাদের জায়গা থেকে এই যে এই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন জমিটির দিকে। এই রাস্তাটা এখন স্টিল না বারো ফিট আছে, তবে এটা আঠারো ফিট হবে। এখানে সেনাবাহিনী এসে এটা মাপঝোপ করে গেছে, এটা আঠারো ফিট হবে। আপনারা আসলে এই জায়গাটা আশেপাশে খবর নিলে সত্যতা জানতে পারবেন। বর্তমানে বারো ফিট আছে, এই এই জায়গাটা দশ ফিট আছে, এই মোড়টা দশ ফিট এবং সামনে বারো ফিট। সব কিছু মিলিয়ে রাস্তাটির অবস্থান আপনারা একদম আনকাট, যেহেতু আমি কোনো কিছু হাইড করছি না, আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন। আর এই যে রাস্তা দেখতে থাকেন। আর যেতে যেতে আমি আপনাদের সাথে জমির বিষয়ে কিছু কথা বলি। জমিটি চারোপাশে বাউন্ডারি করা আছে এবং জমিটির ডকুমেন্টস অর্থাৎ দলিলে আড়াই ফিট, আড়াই কাঠার একটু কম আছে, আড়াই আড়াই কাঠা থেকে একটু কম আছে। তো ফিউচারে যদি রাস্তাঘাট এখানে হয়, সেক্ষেত্রে রাস্তা বাদে আপনার সোয়া দুই কাঠা টিকবে। আমি অন্তত আপনাদেরকে এটা বলতে পারি, রাস্তা টাস্তা বাদে সোয়া দুই কাঠা টিকবে। অর্থাৎ সোয়া দুই কাঠা জমিতে আপনারা আপনাদের এই জমিটি আপনারা মানে ওই হিসেব করেই নিতে পারবেন, নিতে হবে। আর জমিটির অবস্থান এই এই প্লটটার পরের প্লটই জমিটির অবস্থান। আমরা একদম আনকাট, কিন্তু কোনো কাটিং ফাটিং করি নাই, যাতে নাকি আপনাদের বুঝতে সুবিধা হয়, রাস্তাঘাট আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। এই যে এটাই, এই বাউন্ডারিটাই হলো জমিটির অবস্থান। আমি এখন গাড়ি থেকে নেমে আপনাদেরকে এর আশপাশটাও একটু দেখাই। এই যে এটা হলো বারো ফিটের রাস্তা, আর এই যে জমিটির অবস্থান একদম বাউন্ডারি করা আছে, কোনো ঝামেলা নাই। এই যে আমার হাতের বাম পাশের যে প্লটটা দেখছেন, এই প্লটটাই জমিটির অবস্থান।
বারো ফিট বর্তমানে আছে। এই আর কি জমিটির অবস্থান আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো জমিটির অবস্থান আর সামনের এই রোড। একদম ডিটেলস যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ক্লিয়ারলি দেখে নিন। এটা হলো উত্তরখান মাস্টারপাড়া, মাস্টারপাড়া কলাবাগান রোড। আর যারা নাকি বাহারি থেকে আসবেন, এই এলাকায় থাকেন না, এই এলাকাটা চিনেন না, তাদের জন্য বলছি আবদুল্লাপুর থেকে আপনারা ইজিলি আসতে পারেন, এয়ারপোর্ট থেকেও ইজিলি আসতে পারেন। আবদুল্লাপুর বা এয়ারপোর্ট থেকে আপনারা যে কেউ বললেই হবে অটো বা রিক্সাতে যে উত্তরখান মাস্টারপাড়া যাব, মাস্টারপাড়া নেমেই আপনি এই জমিটি কলাবাগান রোডে পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, প্রপার্টি ডট কম আপনাদেরকে সবসময় সঠিক এবং অথেন্টিক ল্যান্ডগুলো আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটার দক্ষিণে এই রাস্তাটা চলে গেছে। এই রাস্তাটা ছেড়ে প্লট আপনারা বুঝে পাবেন। এই রাস্তাটাও এদিক দিয়ে একটা রাস্তা হবে, এটা আট ফিটের একটা শাখা রাস্তা হবে ভিতরে যাওয়ার জন্য। আর এদিক দিয়ে বারো ফিট এখন স্টিল নেওয়া আছে, ফিউচারে আঠারো ফিট হয়ে যাবে। এটা নিয়ে সেনাবাহিনী মাপঝুপ করে গেছে রিসেন্ট। আর এই জমিটির ঠিক পাশেই এই যে এটা, এটাও কয়েকদিনের মধ্যে এগুলো ভরাট টরাট করে এখানেও বহুতল ভবনের প্ল্যান করে তারা বাড়িঘর করবে, খুব দ্রুতই করবে। আশপাশটা প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে। আমি দূর থেকে আপনাদেরকে দেখাই, একটু সুবিধা হবে।
বুঝছি।
এই যে জমিটির অবস্থান একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
আর লোকজন আইবই, এটা বেচার কথা কইলে লোকজন দেখবো।
আর এই প্লটটার ঠিক সামনের একটা প্লট দশতলা ফাউন্ডেশন করে বাড়ি করছে, দশতলা।
এটা হলো আপনার একটু আবার সমস্যা আছে, রাস্তা যদি আবার একটু বেশি বড় হয়ে যায় তখন আবার দুই চার ফিট গেল।
আমি এখন এই জমি থেকে আবারও রিটার্ন চলে যাব পঁচিশ ফিট রোড রোডের দিকে। আপনারা একদম দেখেন, একদম ক্লিয়ারলি না টেনে আমি আপনাদেরকে দেখাই।
না বললেন যে আঠারো ফিট, এখন আছে ধরেন দশ ফিট, আট ফিট গেলেন,
এই যে দেখেন জমিটির অবস্থান থেকে রাস্তাটা, একদম জমি থেকে রাস্তার দিকে চলে যাচ্ছি, অর্থাৎ মেন রোডের দিকে চলে যাচ্ছি।
ফিজিক্যাল দশ ফিটের উপরে কথা না তো।
এই যে জমিটির অবস্থান থেকে মেন রোডের দিকে, মানে বারো ফিট ক্লিয়ারলি এই জায়গা থেকে আবার একটু দশ ফিট হয়ে গেছে।
জায়গা দুটোটাই সুন্দর আসলে সুন্দর।
এখানে একটু এগুলো সব মানে এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে।
এই রাস্তাটা উঠে বানিয়ে যান মিশটা, তাই তো?
এখানে আঠারো ফিট রাস্তা হবে, একদম স্টিল now আঠারো ফিট হবে। এই যে এদিক দিয়ে দশ ফিট আছে, তো এটা কোনো ম্যাটার না, এগুলো আপনারা খোঁজখবর নেন, এলাকা আসলে আপনারা বুঝতে পারবেন এগুলো যে বাদ যাবে। এই যে এই যে আঠারো ফিট আঠারো পঁচিশ ফিটের রাস্তার দিকে আমরা চলে এসেছি। আর এখান থেকে আপনারা রিক্সা নিয়ে ইজিলি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এটাই হলো কলাবাগান রোড।
যান যান যান।
এই এটা রাস্তার কাজ চলমান, বর্তমানে রাস্তার কাজ চলছে। আমি এমন সময় ভিডিও করছি পনেরোই ডিসেম্বর নভেম্বর দু হাজার তেইশ, পনেরোই নভেম্বর দুই হাজার তেইশে এই রাস্তাঘাটগুলো চলছে। এই ভিডিওগুলো অনেক পরে, দুই বছর, দুই মাস, তিন মাস, চার মাস পরে যারা দেখবেন তখন হয়তো বা রাস্তা কমপ্লিট পাবেন। তাই আমি তারিখটা উল্লেখ করে দিলাম, আজকের তারিখ পনেরোই নভেম্বর দুই হাজার তেইশ। এমন সময় আমি ভিডিওটি করছি। এই যে এখান থেকে আপনারা মেন যে রাস্তা, এই যে এটাই হলো আবদুল্লাপুর এবং আটিপাড়া মাস্টারপাড়ার হাইওয়ে রোড, এই রোডটার দিকে আপনারা চলে যেতে পারবেন।
এখান থেকে আপনারা খুব ইজিলি অটোতে পনেরো টাকা দিলেই আপনারা আবদুল্লাপুর আবদুল্লাপুরের দিকে চলে যাবেন বা এয়ারপোর্টের দিকে চলে যাবেন, উত্তর আজিমপুরের দিকে চলে যেতে পারবেন খুব ইজিলি এবং খুব ইজি আপনারা আসতে পারবেন। এখন এটার প্রাইজের দিকে আসি। প্রাইসটা হলো এটার একদম ছিচল্লিশ লক্ষ টাকা, এটা মালিকপক্ষের রেট। আপনারা আলোচনা যদি করেন হয়তো বা কিছু কম টম করতে পারে। নিচে মালিকপক্ষের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে কথা বলে আপনারা জানতে পারবেন বিস্তারিত। এই আর কি। আরও কোনো কিছু যদি জানার থাকে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ফোন দিতে পারেন অথবা কমেন্টস করতে পারেন। ভালো থাকবেন, প্রপার্টি ডট কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।